এক ধর, এক ধর, এক ধর।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
হেমকুমারী যুব সংঘের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হলো রবিবার। এই দিন পুরুষ ও মহিলাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ওই দিন ভোরে পুরুষ বিভাগের দৌড় দেওয়ানগঞ্জ গিরিয়ার মোড় থেকে হেমকুমারী যুব সংঘের প্রাঙ্গণ পর্যন্ত পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মহিলা বিভাগের দৌড় জিয়ারুদ্দিন মোড় থেকে হেমকুমারী যুব সংঘের প্রাঙ্গণ পর্যন্ত তিন কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। এদিন পুরুষদের বিভাগে সাঁইত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, অন্যদিকে মহিলাদের বিভাগে কুড়ি জন প্রতিযোগী অংশগ্রহণ করে। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের এসডিসি এসডিএস এর সম্পাদক প্রসেনজিৎ দত্ত ও হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের প্রধান তুলি খাতুন প্রমুখ। হেমকুমারী যুব সংঘ এর সম্পাদক অমরজিৎ রায় জানান, হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আগামী উনিশে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে।
এক ধর, এক ধর, এক ধর। নে, আরে ফিতাটা ছেড়ে দে। দুই, তিন, তিন নম্বর হচ্ছে চার, চার নম্বর।
লাগবে না, লাগবে না।